ঢাকা শহর বাংলাদেশের প্রাণ। দিনরাত চলে চলাচল, ব্যস্ততা, অফিস, ব্যবসা, শিক্ষা, বিনোদন সবকিছুই এখানে নিরবিচ্ছিন্নভাবে চলে। কিন্তু আমরা কখনো কি ভেবে দেখি এই শহরটা কাদের কাঁধে ভর করে চলে? কে এই শহরের চাকা ঘোরায়? আমরা যারা এয়ার কন্ডিশন অফিসে বসে কাজ করি, গাড়িতে চড়ে চলাফেরা করি, বাসায় ফিরে টেবিলে গরম খাবার পাই, তারা হয়তো ভাবতেও পারি না প্রতিদিনের এই স্বাচ্ছন্দ্যের পেছনে আছে এক বিশাল কর্মজীবী শ্রেণী। এই শ্রমজীবী মানুষগুলো ছাড়া ঢাকা শহরের একদিনও চলে না, বরং তারা না থাকলে পুরো শহরটাই অচল হয়ে পড়ে। একবার কল্পনা করুন, একদিনের জন্য সমস্ত রিকশা চালকরা কাজে এলেন না, বাস ড্রাইভাররা গাড়ি চালাতে রাজি হলেন না, কাজের বুয়া বা গৃহকর্মীরা এলেন না, নির্মাণ শ্রমিকরা কাজে গেলেন না, ক্লিনাররা রাস্তায় নামলেন না। কি হবে তখন? শহরের প্রতিটি সেক্টরে থমকে যাবে কাজ। মানুষ অফিসে পৌঁছাতে পারবে না, বাসাবাড়িতে রান্না হবে না, রাস্তায় জমবে ময়লা, হাসপাতাল, স্কুল, অফিস সবকিছুতেই পড়বে অচল অবস্থা। এই মানুষগুলো আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে এতটাই জড়িত যে তারা একদিন না থাকলেই সেটা আমাদের চোখে পড়ে। ঢাকা শহরের প্রতিটি অলিগলিতে প্রতিদিন লাখো রিকশা চলে। এটি শুধু একটি বাহন নয়, এটি মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর মানুষের জন্য জীবনরেখা। রিকশা চালকের ঘামেই মানুষ সময় মতো অফিসে পৌঁছায়, বাচ্চারা স্কুলে যায়, বাজারঘাট হয়। তারা রোদ বৃষ্টি উপেক্ষা করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেটে যান, অথচ তাদের জীবনেই নেই কোনো নিশ্চয়তা, নেই স্বাস্থ্যসেবা, নেই ছুটি, নেই পেনশন। তবু তারা থেমে থাকে না, কারণ তারা জানে তারা না থাকলে ঢাকার চলাফেরা থেমে যাবে। ঢাকার গণপরিবহন ব্যবস্থার হৃৎপিণ্ড হচ্ছে বাস। হাজার হাজার মানুষ প্রতিদিন অফিস, স্কুল, কলেজ, হাসপাতাল সব জায়গায় যাতায়াত করে বাসে। বাস চালক ও হেলপারদের পরিশ্রম ছাড়া এই ব্যবস্থাটি সম্পূর্ণ অকেজো। তারা দীর্ঘ সময় ধরে জ্যামে বসে ধুলোবালি গায়ে মেখে গাড়ি চালায়। প্রায়ই সড়ক দুর্ঘটনায় আমরা তাদের দায়ী করি, কিন্তু তারা যদি একদিন ধর্মঘট ডাকেন, শহরের যোগাযোগ ব্যবস্থা প্রায় সম্পূর্ণ ভেঙে পড়ে। এমন ঘটনা আমরা ইতিপূর্বে বহুবার দেখেছি। ঢাকার অসংখ্য পরিবারে গৃহকর্মীরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে যান। তারা রান্না করেন, ঘর পরিষ্কার করেন, বাচ্চা সামলান। পরিবারের সদস্যদের স্বাভাবিক জীবনযাপন সম্ভব হয় তাদের কারণে। এই মানুষগুলো না থাকলে একজন চাকরিজীবী নারীর সকাল শুরুই হতো না, সময় মতো অফিসে পৌঁছানো হতো না, বাচ্চাকে স্কুলে পাঠানো যেত না। অথচ তাদের সম্মান, ন্যায্য মজুরি সবই যেন অনুপস্থিত।
ঢাকার প্রতিটি উঁচু বিল্ডিং, ফ্লাইওভার, শপিং মল, এমনকি সাধারণ বাসাগুলো তৈরির পেছনে কাজ করেছে একদল ঘাম ঝরানো শ্রমিক। তারা মাটি কাটেন, রড বাঁধেন, ইট গাঁথেন, কংক্রিট ঢালেন। সকাল থেকে রাত পর্যন্ত তাদের কাজ চলে। তাদের হাতে তৈরি হয় আধুনিক ঢাকা, কিন্তু তারা নিজেরাই আধুনিক জীবন থেকে অনেক দূরে। তাদের জীবনযাপন, নিরাপত্তা কিংবা চিকিৎসার কোনো সুরক্ষা নেই। ঢাকা শহরকে বাসযোগ্য রাখার মূল ভূমিকা পালন করেন পরিচ্ছন্নতা কর্মীরা। তারা ভোরের আলো ফোটার আগেই রাস্তায় নেমে পড়েন ঝাড়ু হাতে, ময়লা আবর্জনা পরিষ্কার করেন, ডাস্টবিন খালি করেন। অথচ আমরা তাদের প্রায়ই ভুলে যাই। তারা না থাকলে শহর ডুবে যেত দুর্গন্ধ আর রোগ ব্যাধিতে। তাদের অবদান নীরব, কিন্তু অপরিহার্য। ঢাকার আশেপাশে ছড়িয়ে থাকা হাজারো গার্মেন্টস ফ্যাক্টরিতে লাখ লাখ নারী পুরুষ কাজ করেন। তাদের তৈরি করা পোশাক বিদেশে রপ্তানি হয়, দেশে আসে বৈদেশিক মুদ্রা। তাদের শ্রমই বাংলাদেশকে তৈরি করেছে পোশাক শিল্পের বিশ্বজয়ী দেশ। তারা প্রতিদিন নির্দিষ্ট সময়ের আগেই ফ্যাক্টরিতে হাজির হন, নির্ধারিত কোটা পূরণের জন্য টানা কাজ করেন। তারা না থাকলে রপ্তানি বন্ধ হয়ে যাবে, অর্থনীতিতে বড় ধাক্কা আসবে। বর্তমান সময়ে food delivery, courier service, online shopping সবকিছুই ডেলিভারি রাইডারদের ওপর নির্ভরশীল। তারা রাস্তায় নামেন ঝড় বৃষ্টিতেও। একদিন তারা যদি না আসেন, তাহলে অফিসের দুপুরের খাবার পৌঁছাবে না, প্রিয়জনের গিফট পৌঁছাবে না, ওষুধও সময় মতো পাওয়া যাবে না। তারা এখন ঢাকার লাইফলাইন হয়ে দাঁড়িয়েছে। ঢাকার প্রতিটি শ্রমজীবী মানুষই কোনো না কোনোভাবে শহরের গতি বজায় রেখেছেন। কিন্তু দুঃখজনকভাবে শ্রমজীবী শ্রেণীর এই মানুষগুলো আজও অবহেলিত, নিগৃহীত এবং সম্মানহীন। তাদের জন্য নেই সুরক্ষা শ্রমনীতি, নেই ন্যায্য মজুরি, নেই সামাজিক মর্যাদা। আমরা যদি একদিনের জন্য হলেও তাদের অবদান উপলব্ধি করতাম, তাদের সম্মান দিতাম, তাহলে হয়তো ঢাকা শহরটা আরেকটু মানবিক হতো, হয়তো একটা ভারসাম্যপূর্ণ সমাজ গড়া সম্ভব হতো। ঢাকার দালান, ফ্লাইওভার, ব্রিজ, রাস্তাঘাট এগুলো সবকিছুই বাহ্যিক সৌন্দর্য। এই শহরের আসল ভিত্তি হলো সেই মানুষগুলো, যারা ঘাম ঝরিয়ে দিনরাত পরিশ্রম করেন। তারা যদি একদিন কাজে না যায়, ঢাকা শহর শুধু ধাক্কা খাবে না, একেবারে থেমে যাবে। তাই এই মানুষগুলোকে আমরা অবহেলা না করি, তাদের সম্মান দেই, কথা বলি তাদেরকে নিয়ে, কারণ তাদের ঘামে ঢাকা শহর চলে, আর না থাকলে ঢাকার কোনো অস্তিত্বই থাকে না। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।